গুড মর্নিং বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল পোলট্রি এবং ফিশিং সলিউশনে আপনাদেরকে স্বাগত। আমার চ্যানেলে এটা আমার প্রথম ভিডিও। আজকে দেখাবো ফার্মে কীভাবে বালি ফেলছি আমি, সেইটা দেখাবো। বালিতে একটা সুবিধা আছে, একবার বালি ফেললে 4টে চালান করা যায় এবং খাটনিও কম। প্রত্যেক চালানে ভুসি কিনতে গেলে 5-6-7 হাজার টাকা ভুসি কিনতে হয়, সেই ভুসিটা কিনতে হবে না। একবার বালি ফেললে 7-8 টাকা খরচা করে 4টে চালান করতে পারবেন। এবং ভুসি প্রত্যেক দিন যেটা ঘাঁটতে হয় সেটা ঘাঁটতেও হবে না। প্রথম 10-15 দিন তো বালি ঘাঁটতে হবে না, 20-22 দিন পর থেকে 3-4 দিন পর পর একবার করে ঘাঁটলে বালিতে হয়ে যাবে। ভ্যানে করে বালি ঢুকছে আমার ফার্মে। আপনাদের এই চ্যানেলের মাধ্যমে সমস্ত রকম সহযোগিতা আমি করতে পারবো। পোলট্রির ফার্মিংয়ে কীভাবে করতে হয়, পোলট্রির যে কোনো সমস্যা, রোগ ব্যাধি, আশা করছি আমি সব রকম সহযোগিতা আপনাদের করতে পারবো। আপনারা সবাই পাশে থাকবেন, সহযোগিতা করবেন। যার যা কিছু প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই করবেন, আমি যতটুকু পারি উত্তর দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। বালিগুলো ফেলবেন 1 ফুট বাই 1 ফুট গ্যাপে ফেলবেন, তাহলে আপনাদের ড্রেসিং করতে সুবিধা হবে। বস্তা করে 1 ফুট বাই 1 ফুট গ্যাপে ফেললে 6 ইঞ্চি উঁচু করে বালিগুলো ড্রেসিং করার সুবিধা হবে। আজকে এই পর্যন্ত। এর পরের ভিডিও আপনাকে পুরো ড্রেসিং করে কমপ্লিট করে আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন আর চেষ্টা করুন ভুসি বাদ দিয়ে বাড়িতে করার। বাকি কথা পরের ভিডিওতে হবে। এবং